করেছেন। যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেও কি করেছেন, নাম লিখিয়েছেন। নবীজি বলে, ও হানজালা, তুমি নতুন বিবাহ করেছ, অতএব তুমি বাসর করো, প্রয়োজন হলে তোমাকে খবর দিবে, তুমি যাবে। নবীজি অনুমতি দেন নাই হানজালাকে। এদিক দিয়ে উহুদের জমিনে চলে গেছেন নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। সাহাবায়ে কেরামের নবীজির অনুসরণ না করার কারণে, একটা ভুলের কারণে এ জায়গার মধ্যে ইয়ারা উহুদের ময়দানে সাহাবায়ে কেরাম মায়ের খেয়েছেন। দেখেন, এখানেও একটা শিক্ষা গ্রহণ করি আমরা। নবীজির ইত্তেবা, নবীজির কথা না মানলে যে বিপদ আসে। একদল তীর আন্দাজ, যাদের দক্ষ তীর মারতে পারে, তাদেরকে নবীজি একটা জায়গার মধ্যে, পাহাড়ের চূড়ার মধ্যে তাদেরকে কি করলেন, এ জায়গার মধ্যে নিয়োজিত করলেন। নবীজি বলেছেন, আমরা হেরে যাই আর জিতে যাই, শাহাদাত বরণ করি আর গাজী হয়, যাই হয়, তোমরা আমার পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত এই জায়গা তোমরা ত্যাগ করতে পারবা না। সাহাবায়ে কেরামদেরকে কমান্ড দিয়ে দিলেন। তীরান্দাজ একদল সাহাবীকে এ জায়গার মধ্যে দিলেন। দেওয়ার পরে তারা কি করছেন, এ জায়গার মধ্যে তারা কমান, যুদ্ধের দামামা বেজে গেছেন। সাহাবায়ে কেরাম যুদ্ধ জিতে গিয়েছেন। জিতে গিয়ে গনিমতের মাল অন্যান্য সাহাবারা এই সংগ্রহ করছেন গনিমতের মাল। এই অবস্থা দেখে যারা তীরান্দাজ সাহাবী ছিল, তারা কি করছে, তো আমরা তো যুদ্ধ জিতেই গিয়েছি, গনিমতের মাল তারাও সংগ্রহ করার জন্য ওই পাহাড়ের চূড়া থেকে নেমে তারা কি করলেন, গনিমতের মাল সংগ্রহ করতে শুরু করে দিয়েছেন। এদিক দিয়ে কাফিররা ওই দিক দিয়ে ঘুরে এসে তারা পেছন দিক দিয়ে সাহাবায়ে কেরামদের উপরে বিতর্কিত হামলা করে দিয়েছে, অতর্কিত হামলা করেছেন। করার পরে দেখা গেছে এখানে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। দেখেন, এখানেও ফাত্তাবিউনি, নবীর কথা না মানার কারণে বিপদ এসেছেন। এদিক দিয়ে মদিনার মধ্যে খবর চলে গিয়েছেন, আল্লাহর নবী ও জায়গার মধ্যে দান্দান মোবারক শহীদ হয়েছেন, একটা দান্দান মোবারক সহ শাহাদত বরণ করেছেন, সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছেন। নবীজির মাথা মোবারকের মধ্যে একটা লোহার টুপি ছিল, সেইটা ভেঙ্গে নবীজির একটা কড়া গিয়ে নবীজির মাথা মোবারকের মধ্যে ঢুকে গিয়েছেন। ও মুসলমানের দল, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কমান দিয়ে দিয়ে উহুদের পদদেশে সাহাবারা নবীজিকে একটা পাথরের মধ্যে নিয়ে শোয়াইলেন, বসাইলেন। আর এদিক দিয়ে মদিনার মধ্যে কে যেন খবর ছড়িয়ে দিয়েছে আর বলতেছে, ও মদিনাবাসীরা, উহুদের জমিনে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন শাহাদাত বরণ করেছে। মদিনার পুরুষেরা যারা ছিল আর মহিলারা যারা ছিল সকলেই পাগল পারা হয়ে হয়ে ঘর থেকে বাহির হয়ে গেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার ফরজ গোসল হয়েছে, মাথার মধ্যে পানি ঢালবে, এই সময় উনার কানের মধ্যে শব্দটা আসলো, পানিটা ফেলে দিয়ে বিবিকে বলে, বিবি হেই, যেই নবীর জন্য আমার জীবন হাজির, যেই নবীর চেহারা দেখলে আমার খিদা মিটিয়া যায়, সেই নবী নাকি উহুদের জমিনে শাহাদত বরণ করেছে। ও বিবি, তরবারিটা দে, যদি আমি বাঁচিয়া যাই তাহলে তোর সাথে আমার সাক্ষাৎ হবে, আর যদি আমি শাহাদাত বরণ করি তাহলে তোর সাথে আমার দেখা হবে জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার। হযরত হানজালা তরবারিটা নিয়া উহুদের জমিনে চলে গিয়েছে। বীর বিক্রমের সহিত যুদ্ধ করতে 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 শাহাদত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মুসলমানের দল, এ জায়গার মধ্যে যাইয়া হানজালা শাহাদত বরণ করেছে। নবীজি যুদ্ধের শেষে 70 জন সাহাবী শাহাদত বরণ করেছে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, যারা কি করেছেন, শাহাদত বরণ করেছেন, তাদের সবগুলি লাশ একসাথে করে আনো, তাদেরকে বিনা গোসলে দাফন করা হবে, কারণ তারা এই রক্তমাখা জামাগুলি নিয়ে হাসরের ময়দানে উঠবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আদরের চাচা হযরত আমির হামজা এ জায়গার মধ্যে শাহাদাত বরণ করেছেন। ওয়াহাশি কয়েকজন সাহাবী, উনি পরে ইসলাম গ্রহণ করেছেন। ওয়াহাশি আল্লাহর নবীর চাচা আমির হামজাকে বল্লমের দ্বারা উনাকে হত্যা করেছেন, করে বুকটা চিরে উনার কলিজাটা বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছেন। বলি নাউজুবিল্লাহ। কানগুলি কেটে দিয়েছেন, চোখগুলি উড়পিয়ে দিয়েছেন, দেহ হাত পাগুলি খণ্ড বিখণ্ড করে ফেলেছেন। বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবী আমির হামজার লাশ দেখিয়া বড় ব্যথিত হয়েছেন।
ভাইরা আমার, উহুদের জমিনে যারা হাজী সাহেব আছেন তারা গিয়েছেন, আমি গুনাহগারও গিয়েছি। আমির হামজার যখন আপনি কবরটার এখানে যাবেন, সাহাবায়ে কেরাম 70 জন সাহাবায়ে কেরামদেরকে এখানেই দাফন করা হয়েছে। ও মুসলমানের দল, আপনি উহুদের জমিনে যেখানে যুদ্ধটা হয়েছে এই জায়গার মধ্যে তাদের একবারে চতুর্দিক দিয়ে বেষ্টনী করে রেখেছেন। এ জায়গার মধ্যে গেলি একটা জান্নাতি সুঘ্রাণ আসে, বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলি। আলাদা একটা ঘ্রাণ আসে। ও মুসলমানের দল, ভাইরা আমার, এ জায়গার মধ্যে আমির হামজা শাহাদাত বরণ করেছেন। উহুদের জমিনে হানজালাও শাহাদাত বরণ করেছেন। লা ইলাহা কালেকশন করবে নাকি? ও, কালেকশন হবে না? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি শেষ করে দিচ্ছি, যেহেতু আরেকজন অতিথি চলে এসেছেন, আমি শেষ শর্টকাটে শেষ করে দিচ্ছি। ও ভাইরা আমার, বলতেছিলাম, আল্লাহর নবী যখন সমস্ত শহীদানে কেরামের লাশগুলি একত্রিত করলেন, হযরতে হানজালার বিবি আসে আবার, নগো আল্লাহর নবী রহমাতুল আলামিন, আমার স্বামী হানজালাও যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। আল্লাহর নবী বলেন, আমি না হানজালাকে না করেছি, মানা করি, যেহেতু সে নতুন বিবাহ করেছে। ইয়া রাসূলুল্লাহ, মদিনার মধ্যে একটা বার্তা ছড়িয়ে গেল গো নবীজি, আপনি নাকি শাহাদাত বরণ করেছেন। আপনার সাহাবী হানজালা আপনার কথা শুনিয়া, শাহাদাতের কথা শুনিয়া, তরবারি নিয়া পাগল পারা হইয়া উহুদের জমিনে উপস্থিত হয়ে গিয়েছেন। নবীজি গাজীদের মধ্যে হানজালাকে খুঁজলেন, দেখতে পাই না। শহীদানের লাশের মধ্যে দেখলেন, দেখতে পাই না। ব্যাপার কি, পেরেশান হয়ে গিয়েছেন। এমনি হযরত জিবরাইল আসিয়া বলেন, ওগো নবীজি, আপনি হানজালার লাশ খুঁজবেন না, খুঁজবেন না। আল্লাহ পাক, আল্লাহ পাক আপনার প্রেমে মহাব্বতে তার জীবন দিয়েছেন। হানজালার উপরে আল্লাহ পাক রাজি খুশি হইয়া গিয়েছেন। বলি সুবহানাল্লাহ। হানজালার লাশটাকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে নিয়া ফেরেশতাদের মাধ্যমে হাউজে কাউসারের পানি দিয়া তার লাশটাকে গোসল করাচ্ছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন আমির হযরতে হানজালা লাশটা আসলেন, নবীজি লক্ষ্য করিয়া দেখে ওনার মাথা থেকে জান্নাতি হাউজে কাউসারের পানিগুলি টপ করে টপ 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 করে জমিনের মধ্যে পড়তেছে। বলি আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবীর অনুসরণ করলে, মহাব্বত করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, ঠিক কিনা বলেন? ফাত্তাবিউনি, নবীজির অনুসরণ করলে লাভ হবে কি? ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসবে, ঠিক কিনা বলেন? শুধু ভালোবাসবে তাই না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুন রাহিম। বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। আল্লাহ পাক নবীজির অনুসরণ, ইত্তেবা রসুল সর্বক্ষেত্রে করার তৌফিক দেখ, বলি আমিন। ভাইয়েরা আমার।